আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের প্রথম সরিষার ক্ষেত। আরেকটা সরিষার ক্ষেত আছে আমাদের। টোটালে 1 বিঘা সরিষা আমাদের এইবার চাষ করা হয়েছে। একজন খামারিকে শুধু যে গরু পালতে হবে, ছাগল পালতে হবে, মুরগি পালতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার জমি জমা থাকলে আপনি যেটা যেটা চাষ করা সম্ভব সেটাই চাষ করতে হবে। এবং আমাদের খামারের জন্য যে জিনিসগুলো দরকার, যেমন দানাদার খাদ্য তৈরি করার জন্য ভুট্টা, গম, তারপর সরিষা, খেসারি কালাই, মসুর ডাল, এগুলো কিন্তু আমাদের প্রয়োজনীয়। তো আপনার যদি জমি জমা থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাকে চাষ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে সরিষা ক্ষেত এখন যেটাতে দাঁড়ায় আছি, এটার প্রায় 95 ভাগ সরিষার শীষ চলে আসছে। এগুলোর এখন যে সমস্যাটা হবে, বিভিন্ন ছত্রাক আক্রান্ত হতে পারে, যার জন্য আমাদেরকে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। তো এই জন্য আপনি বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তবে আমার এক বন্ধু আছে সার কীটনাশক ব্যবসায়ী, তাকে গিয়ে আমি বললাম যে দোস্ত, আমার তো সরিষার 90-95 ভাগ ফুল পড়ে গেছে, এখন তাহলে আমার করণীয়টা কি? ও তারপর আমাকে একটা ওষুধ দিল, যেটার গ্রুপ হলো ইমপ্রোডিয়ন, আর একটা হলো কার্বেন্ডাজিম। এটা বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানির নাম আমি এখন বললাম না, তার কারণ এরা আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই আপনাদেরকে এটা সাজেস্ট করার জন্য। যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন, তবে এই দুইটা গ্রুপের যে ওষুধগুলো আছে এটা দিতে হবে। আরো কয়েকটা গ্রুপ আছে যেগুলো দেওয়া লাগতে পারে হয়তো এর পরবর্তী টাইমে, তবে প্রথমবারে এইটাই দিতে হবে। এখন আমাদের এখানে কোনো ছত্রাক আক্রান্ত হয় নাই একটা গাছও আলহামদুলিল্লাহ, তবে সেফ থাকার জন্য আমরা ছত্রাকনাশকটা স্প্রে করব। এখানে যেহেতু আমাদের 10 কাঠার মতো আছে, তো এইখানে 1.5 ট্যাঙ্গি দিব, আর ওই পাশে যে আরেকটা আমাদের আছে সেখানে 1.5 ট্যাঙ্গি দিব। আমাদের এইখানে এ যাবৎ যেসব খরচগুলো হয়েছে, দুইটা চাষ দিছি, এক শির মই দিছি, 15 কেজি সার দেওয়া হয়েছিল, 5 কেজি লাল সার, 5 কেজি মাটির সার, আর 5 কেজি হলো সাদা সার মানে ইউরিয়া সার। মাঝখানে পরবর্তী টাইমে একবার আমরা সার ইউজ করছি, সেটা হলো শুধু সাদা সারটা। এই হলো খরচ এই যাবৎ। আজকে আমরা দিব হলো এই যে এটা 200 টাকা নিচে, এখানে টোটাল হবে 100 টাকা খরচ, ওইখানে 100 টাকা। এই হলো আমাদের খরচ। ফলন যেটা হবে এইটুক বাদ দিলে আমাদের যতটুকু থাকবে এটাই লাভ। যারা সরিষা চাষ করছেন তারা এই যে শেষ মুহূর্তে এসে এই প্রস্তুতিটা নিতে হবে, ছত্রাকনাশকটা স্প্রে করে দিতে হবে, আর কিছু না দিলেও এই ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে। যারা এইবার সরিষা চাষ করেন নাই তারা এটা মাথায় রাখেন, সামনের বছর ইনশাআল্লাহ অবশ্যই চাষ করতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।